বিজেপির ভোটার লিস্ট চক্রান্ত রুখতে দুয়ারে বিদ্যুৎ প্রতিমন্ত্রী। বিজেপির ভোটার লিস্ট চক্রান্ত রুখতে তৎপর রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান আজ রঘুনাথগঞ্জের মিঠিপুরের শামসুল মোড়ে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন তিনি। সঙ্গে ছিলেন জেলা ও ব্লক নেতৃত্ব। বিজেপির বিরুদ্ধে ভোটার লিস্টে কারসাজির অভিযোগ তুলেছে শাসক দলের তৃণমূল কংগ্রেস। এই চক্রান্ত রুখতে রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান আজ রঘুনাথগঞ্জের মিঠিপুর এলাকায় পৌঁছান। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে তাদের ভোটাধিকার সুরক্ষিত রাখার বার্তা দেন তিনি। এদিন তার সঙ্গে ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ইমদাদুল হক, ব্লক সভাপতি ইউসুফ শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ। মন্ত্রী নিজে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনেন এবং ভোটার তালিকা সংক্রান্ত বিষয়ে তাদের সচেতন করেন। মোহাম্মদ আখরুজ্জামান কি বলেছেন শুনবো। এছাড়া আরও কে কি বলেছেন শুনবো। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
কিন্তু মৃত ভোটার যারা মারা গেছে বা বিবাহ সূত্রে চলে গেছে, এরকম কয়েকটি ভোটার পাওয়া গেছে, আমরা চিহ্নিত করেছি। আমরা নির্বাচন কমিশনের যে ফর্মে, যে প্রেসক্রাইব ফর্ম আছে, ফর্মের মাধ্যমে আমরা সেটাকে আমরা জমা দিব, এটা যাতে তাদের নাম বাতিল হয়, এটা আমরা দেখব। আমরা আজকে মূলত তিনটি বুথ কভার করলাম মিঠিপুর গ্রাম পঞ্চায়েতে। ভুয়ো ভোটার সহ ভোটার কেস আছে কি না আছে আমরা সরজমিনে তদন্ত করলাম। তার সাথে সাথে মহাত্মাজির যে পরিষেবা, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে পরিষেবাগুলো মানুষকে দিয়েছে, সেই পরিষেবাগুলো মানুষ সঠিকভাবে পেয়েছে কি না সেটা আমরা তদারকি করে দেখলাম। যেমন একটা মেয়ে বললো সে কলেজে পড়ে, কিন্তু সে কন্যাশ্রী টাকা পায়নি। আমি বললাম যে নিশ্চয়ই তোমার কন্যাশ্রীর কোথাও ঘাটতি হয়েছে, আমরা দেখে নেব, আমি যোগাযোগ করতে হলো। এরকম মানুষের যেখানে কোথাও কোনো বিভ্রাট হয়ে থাকলে সরকারি পরিষেবা পাওয়ার ক্ষেত্রে সেটা আমরা তদারকি করছি এবং তার উদ্যোগ নিচ্ছি।
আগামী কোন কোন জায়গায় যাবেন?
আজকে মিঠিপুরটায় মূলত এখানে ইফতারি করার পরে আমার বর্ষিয়ান এক নেতা আছে, সে অসুস্থ, উমরদা, এই অঞ্চলের উপপ্রধান, তার বাড়িতে গিয়ে তার সঙ্গে একটু সৌজন্য সাক্ষাৎ করব। করার পর একটা আজকের কর্মসূচি একটা মূল অনুষ্ঠান, ইফতারের পরে একটা চা চক্র, সেটা মিঠিপুর প্রপার মিঠিপুর গ্রামে চায়ের দোকানে বসে এলাকার মানুষের সঙ্গে একটু সালাম হবে, একটু দেখা সাক্ষাৎ হবে, চায়ের আড্ডা হবে, দিয়ে আজকে কর্মসূচি শেষ হবে।
বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছিলেন কি সে ভুয়ো ভোটার নিয়ে তদন্ত করতে, ডাবলিং ভোট বা অনেক দুটো করে ভোটার বা ভুয়ো ভোটার আছে, সেইগুলো নিয়েই আমরা সবাই নিয়ে নেমেছি। সব ব্লকে ব্লকেই হচ্ছে, পঞ্চায়েতে পঞ্চায়েতে পুরো।
আজকে আপনাদের মিঠিপুর পঞ্চায়েতে শুরু হয়েছে?
হ্যাঁ, আমাদের আজকে মিঠিপুর পঞ্চায়েতে মন্ত্রীমশাই এসছেন, নিজে এসে, নিজে উনি আমাদের সঙ্গে একসঙ্গে এসে এই ভোটার, ভুয়ো ভোটার খোঁজার সহযোগিতা করছেন।
ভুতুড়ে ভোট কি পাওয়া গেছে?
না, আমাদের এখানে ভুতুড়ে ভোট পাওয়া যায়নি। আর সবগুলো চেক করে দেখা হলো, সেরকম কোনো নাই। আর যেগুলো হয়তো মৃত আছে, সেগুলো হয়তো ক্যান্সেল হয়নি বা কিছু নতুন অ্যাড হয়েছে, এইগুলোই হয়েছে, ভুয়ো ভোট নাই।
আচ্ছা, আজকে কোন কোন মানে স্থানে হলো?
তিনটে বুথে।
তিনটে বুথে হয়েছে আজকে।
তিনটে বুথে?
হ্যাঁ।
তাহলে ভুতুড়ে ভোট পাওয়া যায়নি এখন
না, পর্যন্ত? পাওয়া যায়নি।
আমার নাম রুমা দাস, মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। সত্যি করলেন?
খুব সুন্দর বলেছেন, খুবই।